হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। দেশ আমাদের স্বাধীনতা পেয়েছে বহুদিন আগেই, কিন্তু এর সার্বভৌমত্ব রক্ষার লড়াইটা আজও চলছে। আর এই লড়াইতে যারা সামিল তাদের জীবন সংগ্রাম আর মোডাস অপারেন্ডি আমাদের মতো সাধারণ মানুষের থেকে বা বর্ডারে লড়তে থাকা আর্মি এয়ারফোর্সের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু কতটা আলাদা সেই তথ্য কিন্তু খুবই গোপন। তবু কল্পনার আশ্রয়ে এই ভারতীয় ইন্টেলিজেন্স সংস্থার গোয়েন্দা বাহিনীকে ঘিরে এক জমজমাট স্পাই থ্রিলার উপহার দিয়েছেন প্রিয় লেখক অভীক দত্ত, যার নাম ব্লু ফ্লাওয়ার সিরিজ। এটিকে মোট তিনটি খণ্ডে ভেঙে প্রকাশ করা হয়েছে বুক ফার্ম থেকে। তার মধ্যে এর প্রথম খণ্ডটিতে রয়েছে দুটি পর্ব, আর বাকি দুটি পর্ব একে একে সংকলিত হয়েছে এই দুটি খণ্ডে। বর্তমান বাংলা সাহিত্যের বাজারে থ্রিলার কাহিনীর চাহিদা হটকেকের মতো। মূলত খুন খারাপি বা গোয়েন্দা কাহিনী হলো এই সমস্ত লেখার প্রধান উপজীব্য। কিন্তু লেখক অভীক অর্জুন দত্ত এই উপন্যাস রচনার ক্ষেত্রে একেবারেই সেই পথ মারাননি। এখানে ভারতীয় গুপ্তচর বাহিনীর কার্যক্রমের পাশাপাশি ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যেকার সম্পর্ক বা বাড়তে থাকা সন্ত্রাসবাদ এবং তাকে প্রতিহত করবার প্রচেষ্টা ইত্যাদি বিভিন্ন বিষয় উঠে এসেছে লেখকের সুকৌশলী কলমে। এর মধ্যে প্রথম খণ্ডে রীতিমতো ধোঁয়াশা সৃষ্টি করে প্রোটাগনিস্ট বীরেনকে ভারতের গুপ্তচর সংস্থার সাথে জড়িয়ে পড়তে দেখা যাবে। আর এই ধোঁয়াশা কাটতে কাটতে কখন যে ব্লু ফ্লাওয়ারের তৃতীয় খণ্ডটি শেষ হয়ে যাবে তা কিন্তু পাঠক বুঝতেও পারবে না। গল্পের পাতায় পাতায় থাকবে টুইস্ট আর সাসপেন্স, যা আশা করি রোমাঞ্চপ্রেমী পাঠকদের অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠবে। এরপর গল্প চলতে চলতে পাঠক পরিচিত হবে আরও এক প্রোটাগনিস্ট চরিত্র এবং গুপ্ত agent সায়ক বড়ালের কর্মকাণ্ডের সাথে। আর কাহিনীর পটভূমি সম্পূর্ণ আন্তর্জাতিক আঙিনায় রচিত, ফলে পাঠককে বারবার কলকাতা ছেড়ে চলে যেতে হবে দিল্লি বা Kashmir, অথবা অনেক সময় দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছে যেতে হবে সুদূর pakistan এর পেশোয়ার বা bangladesh এর ঢাকা পর্যন্ত। তবে খুব ভালো লেগেছে পুরোপুরিভাবে আন্তর্জাতিক পটভূমিতে রচিত এই স্পাই থ্রিলারের কেন্দ্রবিন্দুতে দুই বঙ্গ সন্তানের উজ্জ্বল উপস্থিতি। এদিকে গল্পের রন্ধ্রে রন্ধ্রে বিস্তার লাভ করবে একাধিক বিশ্বাসঘাতকতা। ভারত তথা খোদ কলকাতার বুকে লুকিয়ে থাকা দেশের শত্রুদের এক টান টান সাসপেন্সের মধ্যে দিয়ে চিহ্নিত করবেন লেখক। দেখা যাবে সে হয়তো ঘরের শত্রু বিভীষণ, মানে তোমার আমার মতোই সাধারণের মধ্যে মিশেই একটার পর একটা নাশকতার ছক কষে চলেছে। কিন্তু এই দেশের শত্রুদের মোকাবিলা করতে গুপ্তচর সংস্থাকেও ফিল্ডে নামাতে হয়েছে অগুন্তি agent তথা ইনফরমারকে, যারা কিনা ঠিক একই রকম ভাবে সাধারণের ভিড়ে মিশে যেতে সিদ্ধহস্ত। এদিকে ব্লু ফ্লাওয়ারের তৃতীয় খণ্ডে অর্থাৎ পর্ব চারে pakistan এর নানান রাজনৈতিক টানাপোড়েনের সাথে সাথে bangladesh এর স্লিপার সেলের কার্যকলাপ প্রসঙ্গটিও উঠে আসবে। সেখানে আবার হানি ট্র্যাপ হিসাবে একটি মেয়ের সাহায্যও নিতে হবে ভারতীয় গুপ্তচর সংস্থাকে। অর্থাৎ নিজেদের জীবনের বাজি রেখে দেশের নিরাপত্তার জন্য অগুন্তি বিনিদ্র রজনী পার করে চলেছে এরা। এই গল্প সেই সমস্ত নিঃশব্দ যোদ্ধাদেরই। সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে তা হলো লেখক কোনো প্রিফিক্সড মাইন্ডসেট নিয়ে এই সিরিজটি রচনা করেননি। তার মতামতগুলো গল্পের মধ্যে যথেষ্ট স্বাধীনভাবেই ছড়িয়ে রয়েছে। Kashmir এর মতো আন্তর্জাতিক ইস্যু হোক বা ভারত pakistan সম্পর্ক অথবা সিরিয়ায় আগত আইসিসের মাথাচাড়া দেওয়া, এই সমস্ত ইস্যুতেই তিনি পক্ষে বা বিপক্ষে সমস্ত রকম যুক্তি ও পাল্টা যুক্তি এবং বক্তব্য উপস্থাপন করেছেন। বিশেষ করে দেশের বর্তমান অবস্থা বা Kashmir এর সাধারণ মানুষদের দুর্দশা ও ক্ষোভ, এই সমস্ত কিছুকেই মেলে ধরেছেন তিনি। ফলত গল্পটি কখনোই আমার এক পেশে বলে মনে হয়নি। গল্প পড়ে আরও একটা অনুভূতির কথা না বললেই নয়। আমরা এই যে রাতে নিশ্চিন্তে ঘুমোই, নিজেদের সুখ দুঃখ নিয়ে এতটা বিচলিত হয়ে যাই, মানে নিজেদেরকে নিয়ে এতটা ব্যস্ত থাকতে পারি, তা কিন্তু শুধুমাত্র এই সায়ক বড়ালদের মতো দেশের গোপন প্রহরীরা রয়েছেন বলেই, যারা তাদের সংসার, সহায় সম্বল সমস্তটা জলাঞ্জলি দিয়েছেন শুধুমাত্র নিজের দেশের স্বার্থে। তবে গল্পের শেষে ধর্মীয় বা প্রাদেশিক হানাহানি নয়, জিতে যাবে শুধু ভালোবাসা। সায়ক আর মেহের চরিত্ররা যেন এই বিষয়টিকেই প্রমাণ করলো আরও একবার। তবে কাহিনীর কয়েকটা খামতি যা আমার চোখে ধরা পড়লো তাও বলি। যেমন pakistan এ ভারতীয় গুপ্ত agent সায়ক বড়ালের সাথে আব্বাস চরিত্রটা না থাকলেও কিছু যেত আসতো না। আর ওর সেই কি যে করো মিয়া কিছুই বুঝি না মার্কা কথাগুলো একদম অপ্রয়োজনীয় ঠেকলো আমার কাছে। আর বিভিন্ন ঘৃণ্য ও নারকীয় ঘটনা সূত্রে চরিত্রদের অস্বস্তিটা বর্ণনা করবার জন্য তাদের বমি হয়ে যাওয়ার প্রসঙ্গটি বারবার উঠে এসেছে লেখকের কলমে, যা আমার ভীষণ একঘেয়ে লেগেছে। তবে pakistan এর প্রেসিডেন্ট নিয়াজির চরিত্রটা আমার কাছে এক কথায় অসাধারণ ঠেকলো। ওদেশের military তথা আইএসআই এর দাদাগিরির এক পরিষ্কার ছবি এঁকেছেন অভীকবাবু। এদিকে এক ক্রূঢ় খল চরিত্রকে স্যাবোট্যাজ করা এবং তার পাল্টা মোকাবিলা করার রোমহর্ষক বর্ণনা পড়ে লেখকের মুন্সিয়ানার প্রশংসা না করে আর যাই কোথায়। সুতরাং অত্যন্ত স্পর্শকাতর বিষয়ের আবরণে তৈরি এই সম্পূর্ণ কাহিনী অবশ্যই একটি ওয়েব সিরিজে রূপান্তরিত হওয়ার দাবি রাখে। তবে তার জন্যে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে বাংলার যে কোনো প্রোডাকশন হাউসকে, কারণ এখানে অভীকবাবুর আঁকা ক্যানভাসটি যে সুবিশাল, কলকাতা, দিল্লি, Kashmir হয়ে সুদূর pakistan এবং bangladesh পর্যন্ত তার ব্যাপ্তি। সবশেষে বলি, বইটা পড়ে খুব মন খারাপ হতে পারে, কারণ পটভূমি যে আমাদের আপন দেশ, গল্পটাও খুব চেনা, ঘটনা আর চরিত্রগুলো ভীষণ বাস্তবধর্মী। সুতরাং দেশটার প্রকৃত অবস্থা আরেকবার ঝলসে উঠতে পারে পাঠকের চোখের সামনে। যা হোক, তোমরা যারা এই সিরিজটি পড়েছো কমেন্ট করে তোমাদের মতামতটি অবশ্যই জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।